মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদে দারুণ ব্রেকফাস্টের রেসিপি। আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, চিপটে লবণ আর 2 চামচ মতো সাদা তেল ময়ানের জন্য দিয়ে ভালো করে ময়ানটাকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে নিচ্ছি। এবার একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য ওভেনে কড়াই বসিয়ে প্রথমে সরিষার তেলটাকে দিয়ে গরম করে নিলাম। এরপর সরু করে কেটে রাখা আলু, বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। একসাথে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই পুরের মধ্যে অল্প একটু ম্যাগি মশলা দিলে খেতে দারুণ লাগে। অল্প একটু টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা লেচিকে নিয়ে বেলে নিচ্ছি। ঠিক যেভাবে রুটি বেলা হয় সেইভাবেই বেলে নিচ্ছি। এবার ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তারপর গরম জলে পাত্রের ওপর এইভাবে একটা ছিদ্র করা থালা দিয়ে রুটিটাকে দিয়ে দিয়েছি। এবার পুরটাকে দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি। জাস্ট 2 মিনিট মতো ভাপিয়ে নেব। তোমরা যারা এই ভাপা অবস্থায় খেতে পছন্দ করবে তারা এই ভাপাটাই খেতে পারো, যেইভাবে মোমো তৈরি করা হয়। তবে এক্ষেত্রে বেশিক্ষণ ভাপিয়ে নিতে হবে। আমি জাস্ট 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর এইভাবে কেটে নিয়ে তারপর তাওয়ায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এভাবে রোল করা রুটিগুলোকে হালকা করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদে breakfast. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।